আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং ভালোর দলে আছেন। আমরা চাই আপনারা প্রতিনিয়ত জেনে যান কোন ঘটনাটি আজকে আমরা শোনাবো আপনাদেরকে, আর সেই জন্যই আমাদের এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করুন। আমাদের ঘটনাগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। আর সেই সাথে সব সময় আপডেট পেতে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আশা করছি আজকের এপিসোডটি আপনাদের ভালো লাগবে।
Thank you Rasel ভাই। Hi listeners, this is Arifin. আজকে আমি ছোট্ট একটি ঘটনা বলবো। তার আগে একটু ছোট করে বলে নিতে চাচ্ছি যে অনেক সময় ছোটখাটো অনেক ঘটনার দ্বারা আমরা অনেক অবসেসড হয়ে যাই। যেমন লাস্ট টাইম যখন ভূত এফএম থেকে কাহিনী বলে আমি যখন নেমে যাচ্ছিলাম সিঁড়ি দিয়ে, এখানে 3-4টা ফ্লোর খুব অন্ধকার থাকে সিঁড়িতে। তো অনেকে অনেক ধরনের কথা বলতো এর আগে যে বুকে একটু চাপ চাপ লাগে, একটু অন্যরকম ফিল হয়। তো লাস্ট যেটা হলো, লাস্ট যেদিন আমি নেমে যাচ্ছিলাম 2টার দিকে, আমি এই অন্ধকারের মধ্যেই নেমে যেতে যেতে আমার একটু ভয় ভয় লাগছিল সিঁড়িতে, বেশ ভালো ভয় লাগছিল। 4টা ফ্লোর পুরো ঘুটঘুটে অন্ধকার ছিল। তো একদম নিচের দিকে গিয়ে দেখলাম যে নিচে একজন দারোয়ান থাকেন, গার্ড থাকেন। ওনাকে আমি সিঁড়ি দিয়ে দেখলাম, জাস্ট উকি দিয়ে দেখলাম যে উনি সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছেন। তো ওনাকে দেখে আমার বেশ তখন সাহস ফিরে আসে, আমি তাড়াতাড়ি হাঁটতে থাকি। তো যখন থার্ড ফ্লোর থেকে ওনাকে দেখলাম, নিচে গিয়ে যখন আমি গ্লাস ডোর খুলে বের হব, বের হয়ে দেখি উনি ঘুমাচ্ছেন বাইরে। তো আমি জাস্ট <laughs> রাইট, তো আমি নিজেকে জাস্ট এটাই বুঝাই যে এটা আমার জাস্ট ব্রেইনের তৈরি করা একটা, আমার মুক্তির একটা পথ ছিল।
আবারও দেখলেন, আবারও তাকে দেখলেন আর কি। ওকে, কিছু একটা আর কি। আচ্ছা,
তো ওটা দেখে আমার সাহস ফিরে আসে। তো এরপরে আমি গাড়িতে উঠি, গাড়ি স্টার্ট দিই, কখনো এরকম হয় না, আমার গাড়ি সবকিছু ওকে, 2003 মডেল, গাড়ি স্টার্ট দিই, গাড়ি স্টার্ট হচ্ছে না। তো গাড়ি স্টার্ট হচ্ছে না হচ্ছে না, অনেকক্ষণ ওয়েট করি, দারোয়ান এসে তারপর পাশে দাঁড়ায়, বেশ সময় নিয়ে ধীরে সুস্থে স্টার্ট করে আমি আবার গাড়ি চেক করি, সবকিছু ঠিক ছিল। তো এরপরে যাই হোক অনেক দেরি হয় আমার এখান থেকে লিভ করতে। তো এটা এই জন্য বললাম যে অনেক সময় এত অবসেসড হয়ে যাই আমরা যে ছোটখাটো বিষয়গুলা বা ব্রেইনও হয়তো তখন আমাদের নিয়ে একটু খেলা করে, যেগুলো সাইকোঅ্যানালিটিক্যালি ব্যাখ্যা করা যায়।
হুম হুম,
তো আজকে আমি যে ছোট্ট কাহিনীটা বলবো, আমার জীবনে ঘটে যাওয়া একটা কাহিনী, যেটার আসলে সেরকম কোনো সরাসরি ব্যাখ্যা আমি পাইনি, তৈরি করতে পারিনি।
আচ্ছা,
তো ঘটনাটা হচ্ছে আমার গ্রামের বাড়ি, আমার নানা বাড়ি কুমিল্লা, দৌলতপুর থানা, তার পাশেই হচ্ছে চাপাপুর গ্রাম। তো আমাদের গ্রামটা হচ্ছে দৌলতপুর গ্রাম। তো অনেকদিন আগে, এটা 97-98 সালের কাহিনী। তো তখন চাপাপুর গ্রামে যে স্থানীয় যে মসজিদটা ছিল, ওই মসজিদে খুব পরহেজগার একজন ইমাম সাহেব ছিলেন। যে কোনো কারণেই হোক ওনার নামটা আমার ঠিক মনে নেই। তো 97-98 সালের দিকে উনি মারা যান এবং মারা যাবার আগে, ঠিক আগে আগে উনি বলে যান যে ওনার পরবর্তীতে যিনি এই মসজিদের ইমাম হবেন তিনি পাঞ্জাব থেকে আসবেন এবং একটা লোক আসবেন, ওনার জানাজার নামাজ পড়াবেন, পড়ানোর পরে উনাকেই যেন এই মসজিদের ইমামতি করতে দেয়া হয়। এই আবদারটা উনি রেখে উনি মারা যান। যেদিন উনি মারা যান দুপুর পর্যন্ত অপেক্ষা করা হয়। গ্রামের মানুষের শোনা কথা, গ্রামের মানুষ বলে যে ওই দিন দুপুরবেলা ঠিক জোহরের আগে আগে একজন ইমাম সাহেব আসেন এবং এসে উনি দাবি করেন যে উনি অনেক দূর থেকে এসছেন, কোথা থেকে আসছেন কিছুই কেউ জানে না, অনেক দূর থেকে আসছেন, ইমাম সাহেবের ডাকেই এসছেন, এক্স ইমাম সাহেব যিনি ছিলেন, তো উনার জানাজার নামাজটা উনি পড়াবেন।
তো যথারীতি উনি সেই জানামাজ যান, নামাজ পড়ান এবং পড়ানোর পর থেকে গ্রামের মানুষ উনাকে আবদার করেন যে আপনি এই মসজিদের ইমামতি করেন, আমাদের ইমাম সাহেব বলে গেছেন এরকম এরকম আপনার ব্যাপারে। তো উনি রাজি হয়ে যান। এখানে একটা বিষয় লক্ষণীয় ছিল যে ওনার কোনো পরিবার ছিল না ওনার সাথে, ওনার চেনা পরিচিত কেউ ছিল না। উনি ম্যাক্সিমাম টাইম উর্দুতে কথা বলতেন, মাঝে মাঝে বাংলায় কথা বলতেন। তো ঘটনার শুরু আরো পরে, আমি যখন আমার গ্রামে বেড়াতে যাই, তখন আমি কলেজে পড়ি, 97-98 সালে গ্রামে বেড়াতে যাই। তো আমার নানার বাড়ির পাশেই আরেক নানার বাড়ি, ওই নানার ঘরে আমার সম্পর্কে মামা হয় একজন ছিল, রাশেদ নাম। তো আমরা তুই তুই করে ডাকতাম, প্রায় সমবয়সী ছিলাম। তো মামাও আমাকে মামা বলে ডাকতাম, আমিও মামা বলে ডাকতাম। তো মামার কাছ থেকে শুনতে পারি যে ওই ইমাম সাহেব যিনি নতুন এসছেন, ওনার মধ্যে কিছু অলৌকিক ক্ষমতা আছে। কিরকম ক্ষমতা? উনি প্রায় সময় এরকম ঘটছে ইদানিং যে কেউ মারা যাবার ঠিক আগে আগে উনি ওই জায়গায় পৌঁছে যান, ওনার বাড়িতে পৌঁছে যান বা উনি যেই জায়গায় থাকেন ওখানে পৌঁছে যান, পৌঁছে উনাকে তবা করান, সূরা টুরা পড়েন, তবা করান এবং তারপরে ওখানে অপেক্ষা করেন। কিছুক্ষণের মধ্যে দেখা যায় যে ওই লোকটা মারা যায় এবং ইমাম সাহেব সূরা পড়তে থাকেন, সূরা শেষ করে উঠে চলে আসেন। তো আমি ঘটনাটা শুনে প্রথম উড়িয়ে দিই, জাস্ট হেসে উড়িয়ে দিই মামাকে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে কেউ মারা গেলে উনি টের পান যে কেউ মারা যাচ্ছেন।
উনি টের পেয়ে যাচ্ছেন এবং আগে আগে ওখানে পৌঁছে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
তো এই ঘটনাটা অল্প 2-3টা ঘটনা এরকম ঘটার পরে গ্রামবাসী একটু রিভল্ট করে বসে। গ্রামবাসী উনাকে ঠিকভাবে মেনে নিতে পারে না। উনি যখন আসছে তখন গ্রামবাসী একটু প্রতিবাদী হয়ে ওঠে, উনাকে ঢুকতে দেয় না বাসায়। এরপর যেটা হতো, উনিও জিনিসটা টের পেয়ে যান যে উনাকে ঠিক সেভাবে আর অ্যাক্সেসটা দেওয়া হচ্ছে না গ্রামে বাসায়। তো উনি যেটা করতেন, উনি দূরে হয়তো দেখা যাচ্ছে কারো উঠানে বসে সূরা পড়তে থাকেন এবং বেশ জোরে জোরে সূরা পড়তে থাকেন এবং ইন the mean time ওই বাড়িতে বা ওই জায়গায় কেউ একজন মারা যাচ্ছে, ঘটনাটা ঘটতে থাকে। তো এরকম 2-4টা ঘটনা ঘটার পরে আমি যেবার বেড়াতে যাই, বেড়াতে গিয়ে ঘটনাটা শুনি যে এই এই ব্যাপার এগুলো ঘটছে। তো মামা আমাকে বলে যে চল আমরা একটু দেখি, একটু খোঁজ নিয়ে দেখি কি করা যায়, একটু দেখি কি হচ্ছে আসলে ব্যাপারগুলো কি। তো এরকম মারা গেছে এরকম একজনের বাড়িতে আমরা যাই, আমাদের সম্পর্কে চাচি হয়, তো চাচা মারা গিয়েছিলেন, এরকম উনি এসেছিলেন, এসে এই ঘটনাটা ঘটেছিল। তো চাচির সাথে কথা বলি কি হয়েছিল কি এই এই পুরো ব্যাপারটা একই। তো চাচি যেটা এক্সট্রা বলে এতটুকু যে চাচি ওই সময় চাচার মাথার কাছেই বসা ছিল, ইমাম সাহেব আসেন, ওনাকে তবা টবা পড়ান। ঠিক ওই সময়টায় ঝিঝি পোকার ডাকের মতো খুব প্রচন্ড ঝিঝি পোকার ডাক হতে থাকে। সন্ধ্যার সময় ছিল, মাগরিবের নামাজের পরপর। ইমাম সাহেব ওনাকে তবা টবা করায়, উনি দূরে একটা চেয়ারে বসে সূরা পড়ছিলেন এবং তারপরে ওই চাচার খুব গলা শুকায় কাঠ হয়ে যায়, পানি খেতে চান, প্রচন্ড পানি খেতে চান। চাচি পানি আনতে যান, পানি এনে দেখেন উনি আর নেই, উনি মারা গেছেন। তো পুরো ঘটনাটা আমরা শুনি, শুনে আমরা চলে আসি ওখান থেকে। তারপরে আমরা চাপাপুর, পাশেই চাপাপুর গ্রামে যাই, ওই মসজিদ খুঁজে বের করি। মসজিদে গিয়ে ওখানে আরেকজন মুয়াজ্জিন ছিলেন, ওনার সাথে যোগাযোগ করি, দেখা করি, ঘটনাগুলোর সত্যতা জানতে চাই। তো ওই মুয়াজ্জিন বলে যে ঘটনাগুলো সবই সত্য, আপনারা যা শুনে আসছেন সবই সত্য, তবে আপনারা ইমাম সাহেবের সাথে দেখা করতে পারবেন না।
তো তখন আমরা আরো কৌতূহলী হয়ে যাই, কেন দেখা করতে পারবো না, কি আছে? তো উনি বললেন যে দেখেন, আসলে দেখা করতে পারবেন না এই কারণে যে উনি মসজিদে থাকেন না, উনি এশার নামাজের ঠিক পরপর কোথাও চলে যান এবং রাত্রেবেলা উনি মসজিদে থাকেন না, ভোরবেলা উনি আবার ফজরের নামাজের ইমামতি করার জন্য আসেন, সারাদিন বিভিন্ন জায়গায় থাকেন, ঠিক নামাজের সময়গুলোতে উনি মসজিদে চলে আসেন। তো এইরকম পরিস্থিতিতে আমরা ওনার সম্পর্কে যতই জানতে থাকি ততই আমাদের মধ্যে কিউরিওসিটির লেভেল আরো বাড়তে থাকে। তো এক পর্যায়ে আমরা ডিসিশন নেই যে আমরা ওই মসজিদে নামাজ পড়বো, প্রয়োজনে 5 বেলা নামাজ পড়বো, নামাজ পড়ে হলেও ওনাকে ফলো করব, উনি কোথায় যায় কি করে। তো যথারীতি পরদিন জোহরের নামাজের পরে আমি আর রাশেদ আমরা ওয়েট করতে থাকি। দেখলাম ইমাম সাহেব খুব ধীর গতিতে নামাজ টামাজ পড়ে সূরা টুরা পড়ে ধীরে সুস্থে বের হয়ে চলে যাচ্ছেন। তো আমরা সাইকেল নিয়ে ওনাকে আস্তে আস্তে ফলো করতে থাকি। আমার যতদূর মনে পড়ে উনিও বিষয়টা খেয়াল করেন যে আমরা গ্রামের রাস্তা দিয়ে উনি হেঁটে যাচ্ছেন, আমরা ওনাকে ফলো করছি। তো এইভাবে ফলো করতে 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 দেখলাম উনি বাস স্টেশনে গিয়ে একটা বাস ধরে চলে যাচ্ছেন। তো রাশেদ বলল যে দেখ, উনি হয়তো কোনো কাজে যাবে, আবার ফেরত আসবে, এর পরের ওয়াক্তের নামাজও উনি পড়াবে, so we better wait here, আমরা আগে কিছু দু একদিন দেখি উনি কোথায় যান কি করেন, তারপরে আমরা ওনার সাথে কথা বলি। এর ঠিক পরদিন একটা ছোট্ট ঘটনা ঘটে। রাশেদ খুব অসুস্থ ফিল করতে থাকে, ঘুমের মধ্যে সে কিছু আজে বাজে স্বপ্ন দেখে, যেটার মানে সারাংশ ছিল এরকম যে ওর একদম গলা শুকায় আসে, ওর খুব খারাপ লাগতে থাকে, ও ঝিঝি পোকার ডাকের মতো, প্রচন্ড ঝিঝি পোকার ডাকের মতো শব্দ শুনতে পায় ঘুমের মধ্যেই, হাঁসফাঁস করতে থাকে। এবং ও একটা সময় ছুটে আসে বিকালবেলা, ছুটে এসে আমার কাছে এই কাহিনীগুলো বলতে থাকে যে ওর কাছে খুব খারাপ লাগতে থাকে, ও ঘুমের মধ্যে কিছু অদ্ভুত দুঃস্বপ্ন দেখে এবং এটাও দেখে যে ওই ইমাম সাহেব সূরা পড়ছে। তো আমি ওকে একটু হাসাহাসি করি, আমি বলি যে মামা তুই তো অনেক অবসেসড হয়ে গেছিস, তুই এতটাই অবসেসড হয়ে গেছিস যে এখন ইমাম সাহেবকে স্বপ্ন দেখতেছিস, তো তোকে নিয়ে তো আগাইলে এরপরে তো তোর ডেড বডি তো আমাকে বেয়ার করা লাগবে। তো এরকম দুষ্টামি করতে থাকি। তো আমরা পুরোপুরিভাবে ঘটনাটাকে মানে যতটাই দুষ্টামি করে হালকাভাবে নিচ্ছিলাম, তো ইমাম সাহেবের কাছে কিছুতেই যেতে পারছিলাম না। অনেক চেষ্টা করে একবার এরকম সুযোগ হলো যে নামাজের পরে, আসরের নামাজের পরে ইমাম সাহেব উঠে যাচ্ছেন, তখন আমি আর রাশেদ ওনাকে মসজিদের বারান্দায় ধরি। তো ধরে জিজ্ঞেস করি যে ইমাম সাহেব আপনার সাথে একটু কথা বলবো। তো লোকটার চোখ প্রচন্ড লাল ছিল, টকটকে লাল অনেকটা, মানে আমাদের সত্যি কথা বলতে আমার প্রথমবার দেখে মনে হয়েছিল যে উনি হয়তো নেশা টেশা করতে পারেন, কারণ এরকম চোখ স্বাভাবিক মানুষের হয় না, প্রচন্ড লাল এবং বিস্ফোরিত চোখগুলো। তো যাই হোক, খুব স্বাভাবিকভাবে আমরা কথা বলার চেষ্টা করি, কোত্থেকে আসছেন, কি আসছেন না আসছেন। উনি খুব একটা জবাব দিতে ইচ্ছুক ছিলেন না, জবাব দেন না, খুব অল্প কথায় উনি আমাদের পাশ কাটিয়ে চলে যাচ্ছেন। তো এরকম একদিন, দুই দিন, তিন দিন, এর মধ্যে আরেকটা কাহিনী ঘটে যায়। থার্ড ডেতে এরকমই আমাদের চাপাপুর গ্রামে একজন লোক মারা যায় এবং ওখানেও গ্রামবাসীরা প্রায় তখন মানে খুব ইয়ে হয়ে যায় ইমাম সাহেবকে নিয়ে, খুব টাচি। কিছু কিছু মানুষ যারা একটু পরহেজগার ছিলেন তারা খুব টাচি ওনাকে সেভ করার ব্যাপারে। তাদের কথা হচ্ছে উনি খুবই পরহেজগার এবং আল্লাহওয়ালা মানুষ, অন্য লেভেলের মানুষ। আর বাকি যারা তরুণ যুবক তারা একটু রিভল্টের সুরে যে উনি কেন আসবে, এরকম আমরা মানবো না, এটা হতে পারে না। তো ওই গন্ডগোলের মধ্যে আমি আর রাশেদও যাই, গিয়ে ওখানে ঘটনাটা একটু জানার চেষ্টা করি কি হয়। তো ঘটনাটা ছিল খুব সিম্পল, এরকম লোকটা অসুস্থ ছিল, বহুদিন অসুস্থতার পরে একদিন দুপুরবেলা ইমাম সাহেব এসছেন, ওনার উঠানে বসে উনি ওই রকম সূরা তেলাওয়াত করছেন। করতে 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 আসরের ওয়াক্ত হয়ে যায়। উনি মসজিদে নামাজ পড়ান, উনি মসজিদে যান না। আজান দেয়া হয়, আরেকজন যে মুয়াজ্জিন ছিলেন ওই মসজিদের, মুয়াল্লেম বলেন, উনি নামাজ পড়ানো শুরু করে দেন, ইমাম সাহেব তবু যান না। এবং ঠিক আসরের নামাজ শেষ হয়ে গেল, ওই লোকটা মারা গেল, ইমাম সাহেব উঠে চলে আসলেন। উঠে এসে উনি ওনার মসজিদে চলে গেলেন। তো ঘটনাটা ছিল এইটা। তো ওই দিনই আমরা বিকালবেলা অনেকটা জোর করি ইমাম সাহেবের সাথে কথা বলার চেষ্টা করি। উনি যখন একা আসরের নামাজ শেষ করলেন, পরবর্তীতে ওনার পাশে বসলাম, দুই পাশে দুজন বসলাম, বসে জানার চেষ্টা করলাম। এবং তখন একটু কড়াকড়ি ভাবে বললাম যে দেখেন, এটা আসলে হতে পারে না, এটা স্বাভাবিক নিয়মের মধ্যে পড়ে না। কারণ আপনি কিভাবে জেনে যাচ্ছেন একটা মানুষ মারা যাচ্ছে, আপনি সেখানে আগে পৌঁছাচ্ছেন, সূরা পড়ছেন, ভালো কথা, আপনি কিভাবে জেনে যাচ্ছেন? বিষয়টা যদি এইভাবে সূরা না হয় তাহলে তখন আমরা কলেজে পড়ি, আমাদের রক্ত গরম, প্লাস গ্রামের অনেক তরুণ যুবক তারাও একটু গরম হয়ে উঠতেছে এইসব ব্যাপারে। তো একটু শক্তভাবে বলি যে আপনি যদি কথা বলতে না চান তাহলে অন্যভাবে বলার ব্যবস্থা করবো, বাট আপনাকে বলতে হবে। তো উনি খুব সংক্ষেপে ধীর স্থিরভাবে কাম এন্ড কোয়াইটলি যে কথাটা বললো যে দেখো, আমি বুঝতে পারি, আমি শুধু তোমাদের এতটুকুই বলবো, আমি বুঝতে পারি, যদি এরপরেও তোমরা ফোর্স করো আমি তোমাদেরকে এতটুকু বলতে পারি, নেক্সট ঘটনাটা আমি তোমাদেরকে ডাকবো। তো এইটা শুনে আমরা খুব আশ্বস্ত হই। আমরা চলে আসি। এটা শুনে উনি আমার নাম্বার রাখেন, মোবাইল নাম্বার রাখেন, রেখে আমরা চলে আসি। আসার পরে 2 দিন 3 দিন চলে যায়, রাশেদ খুব অসুস্থ হয়ে পড়ে, এর মধ্যে আমাদেরকে আর কোনো ডাক টাক আসে না। একদিন আমি জাস্ট আউট অফ কিউরিওসিটি চাপাপুরে আবার যাই ওই মসজিদে, একা একা যাই, একা একা গিয়ে ইমাম সাহেবের সাথে দেখা করি। এইবার উনি বেশ ফ্রেন্ডলি, আমার সাথে কথা বলছেন, নর্মাল কথাবার্তা বলছেন। তো আমি এমনি হাসতে হাসতে বলি যে ইমাম সাহেব, আমার তো যাওয়ার সময় হয়ে যাচ্ছে, আমি তো ঢাকা চলে যাব, আর বেশি দিন নাই, সপ্তাহখানেক আছি, তো ঠিক আছে, এর মধ্যে আপনি হয়তো আর কোনো ঘটনা হয়তো ঘটবে না, তো আপনার সাথে যদি একটু কথা বলতে পারতাম ভালো হতো। তো উনি বলছেন যে ঠিক আছে বাবা, এর মধ্যে আমি তোমাকে ডাকবো একদিন, কথা বলার জন্যই ডাকবো, আর যদি এর মধ্যে কোনো ঘটনা ঘটে আমি তোমাকে ডাকবো। মানে উনি আমাকে অ্যাভয়েড করেন সবভাবে। আমি ওই দিন মসজিদ থেকে বের হয়ে আসছি সাইকেল নিয়ে, কালো সাইকেল নিয়ে আসছি, ঠিক তখন দেখি রাশেদ আবার বাসা থেকে আসছে মসজিদের দিকে। আসতে আসতে বলতেছে রাশেদ আমাকে, কিরে ইমাম সাহেব তো ডাকলো।
বললো, আমি বললাম ডাকলো মানে কাকে ডাকলো? কেন তোকে বলেনি? আমি বললাম যে কি বলবে? তখন বললো কেন কালকে ভোরে তোকে বাজারে যেতে বলেনি? তো আমাদের গ্রামটা মফস্বল থেকে যেখান থেকে শুরু হয়েছে ওখানেই, জাস্ট ওখানেই একটা হাট আছে, অনেক বড় গ্রামের হাট। তো বলতেছে ওখানে যেতে বলেনি তোকে কালকে ভোরে? আমি বললাম না, আমি তো এখনই মসজিদ থেকে কথা বলে আসতেছি, এরকম কিছু তো বলেনি। বলছে কই আমাকে তো বললো, আমি তো এখনই ওনার সাথে কথা বলে আসতেছি। আমি বললাম তুই কোত্থেকে কথা বলে আসতেছিস? তখন বলতেছে যে আমার বাসার সামনে ওনার সাথে দেখা হয়েছিল, আমি ওনার সাথে কথা বলি এখন আসতেছি। তোর কথা জিজ্ঞেস করলাম, বলতেছে তোর বাসা থেকে বললো তুই চাপাপুরের দিকে গেছিস, তাই আমি এদিকে আসতেছি। তো আমি একটু অবাক হলাম যে ও ইমাম সাহেবের সাথে কথা বলে আসতেছে, আমি মসজিদ থেকে কথা বলে যাচ্ছি। তো যাই হোক, এবং আমাকে উনি কিছু বলেননি। তো আমি রাশেদকে খুব ভালো মতো আমি বলি, তোর তো জ্বর মামা, আসলে তুই জ্বরের ঘরে প্রলাপ বকতেছিস আর কিছুই না, তো তোকে কি বলছে ভালো করে বল। তো ও আমাকে বলতেছে কালকে ভোরে ফজরের পরে বাজারে যেতে বলছে। তো বলছে ভালো কথা। তো আমরা ঠিক করি যে আমাকে বলে নাই, তারপর আমরা ঠিক করি যে আমরা বাজারে যাব। ঠিক ভোরবেলা আমরা উঠি, ফজরের নামাজ পড়ি আমাদের মসজিদে, পড়ে আমরা বাজারের দিকে রওনা দিই। তখন মানে 6টা, 5:30, 6টা বাজে, ওই সময় আমার মোবাইলে একটা ফোন আসে। ইমাম সাহেব বাজারেরই কোনো একটা টেলিফোন বুথ থেকে ফোন করেছেন। আমি দেখি যে TNT number. Phone করে আমাকে বলছেন যে বাবা তুমি গ্রামের বাজারে চলে আসো। কখন আসতে হবে? চলে আসো, আস্তে ধীরে চলে আসো। এটা বলে উনি ফোন রেখে দিয়েছেন। তো আমরা খুব এক্সাইটেড হয়ে যাই যে হয়তো কিছু একটা কুলকিনারা করতে যাচ্ছি। দুইজনেই রওনা দিই। রওনা দিয়ে আমরা বাজারে যথারীতি পৌঁছে যাই। বাজারে গিয়ে ওয়েট করতে থাকি, এদিক সেদিক দেখি, অনেক ভোরবেলা, অল্প অল্প করে মানুষ আসছে, কাউকে দেখি না, মানে ইমাম সাহেবকে দেখি না। তো মানুষজন আসছে, এদিক সেদিক তাকাই, বাজারটা খুব বড় না, আমরা হাঁটাহাঁটি করতে থাকি। তো অনেকক্ষণ হাঁটাহাঁটি করতে করতে 7টা বেজে যায়। তো রাশেদ আমাকে বলে যে মামা আসলে এগুলো ধোকাবাজি, তোকেও ডাকছে আমাকেও ডাকছে, আসলে কিছুই না, দেখ নিজেই আসে নাই। তো এটা বলে আমরা ওখানে একটু দূরে হাইওয়েতে, মানে হাইওয়ে থেকে বাজারটা ঢুকে গেছে গ্রামের দিকে। তো হাইওয়েতে একটা চায়ের স্টল ছিল, আলী ভাইয়ের চায়ের স্টল আমরা বলতাম, আলী ভাইয়ের দোকান। তো আলী ভাইয়ের একটা ছোট্ট ছেলে ছিল, কত 3-4-এ পড়ে গ্রামের স্কুলে। তো ও দেখলাম চায়ের স্টলে বসে চা বানাচ্ছে, আলী ভাই নাই, ও তো ভোরে। তো আমরা রাশেদ আমাকে বলতেছে মামা চল চা খাই, ওয়েট করার কি আছে, এখানে চা খাই, আসলে তো দেখবই। তো আমরা গেলাম চায়ের স্টলে গিয়ে বসলাম, ওকে ওর সাথে কিছুক্ষণ দুষ্টামি টুষ্টামি করলাম। করে হঠাৎ করে রাশেদ আমাকে বলতেছে মামা আমার খুব খারাপ লাগতেছে, আমি ঝিঝি পোকার ডাকটা শুনতেছি, আমার খুব খারাপ লাগতেছে। বলছে, কি বলতেছিস তুই, কি ইদানিং মানে কিছু খাওয়া টাওয়া শুরু করছিস নাকি, দুষ্টামি করতেছিস? বলছে না মামা আমার সত্যি সত্যি খুব খারাপ লাগতেছে, সেই ঝিঝি পোকার ডাকটা আমি ভিতরে শুনতে পাচ্ছি এবং আমার শরীর কাঁপতেছে। আমি হঠাৎ ওর গায়ে হাত দিয়ে দেখলাম ওর জ্বর আসতেছে। তো এর মধ্যে পিচ্চিটা আবার আমাদের জন্য চা বানাচ্ছে, চায়ের স্টলে চা বানাচ্ছে, মানে পানি গরম দিয়েছে। তো হঠাৎ মামা আমাকে ধাক্কা দিয়ে ইশারা করলো হাইওয়ের অপোজিটে। আমি চোখ দিলাম, দেখি ইমাম সাহেব ওখানে ঘাসের উপর বসা সূরা পড়ছে।
আমি একটু কিছুক্ষণের জন্য স্পিচলেস থাকি। তারপর আমি চিন্তা করি এখানে কয়জন মানুষ, আমি, ইমাম সাহেব, রাশেদ, পিচ্চিটা, আর কেউ নাই আশেপাশে, আর মানুষজন সব বাজারে। আমি একটু অবাক হই, ইমাম সাহেব সূরা পড়ছে, তার মানে কোনো একটা ঘটনা ঘটবে, হয় আমি, না হয় রাশেদ, না হলে পিচ্চিটা। তো আমার ভিতরে খুব স্ট্রাইক করতে থাকে, আমি ভিতরে ভিতরে প্রচন্ড ভয় পেয়ে যাই এবং সূরার আওয়াজ আমি পরিষ্কার শুনতে পাচ্ছি কানে। ওই মুহূর্তে দেখি গ্রামে ওই বাজার থেকে হাঁটতে হাঁটতে দুজন ইয়াং ছেলে, আমাদের থেকে একটু বয়স্ক হবে, তারা এসে ওখানে বসে গল্প করতে থাকে। তো আমি আবার রাস্তা ক্রস করে ইমাম সাহেবের এই সাইডে আসি, হাইওয়ের এই সাইডে যেখানে উনি ঘাসের উপর বসা, ওখানে বসে ওনার সাথে কথা বলার চেষ্টা করি বারবার, মানে হয়তো ওনাকে একটু বাধা দেওয়ারই চেষ্টা করছিলাম, বাট উনি কোনো কথার কোনো জবাব দেন না, অ্যাজ if মানে উনি আমাকে শুনতেই পাচ্ছেন না, কমপ্লিটলি একটা ডিফারেন্ট ওয়ার্ল্ডে উনি ওই মুহূর্তে এক্সিস্ট করেন এবং আমাকে শুনতেই পাচ্ছেন না, কোনো ভ্রুক্ষেপ নাই। হাইওয়ে দিয়ে মাঝে মাঝে দুই একটা গাড়ি যাচ্ছে, খুব রেয়ার অত ভোরে। তো আমি অনেকক্ষণ ওনার সাথে কথা বলার চেষ্টা করে ব্যর্থ হই। আমি দেখি যে উল্টা দিকে আমার চোখ পড়ে, টি স্টলের দিকে, কাঠের বেঞ্চিতে যে দুইটা ছেলে আসছিল তারা মোটামুটি তর্কাতর্কি করছে এবং হাতাহাতি করছে। তো তখন আমার ইনস্টিংক্ট কাজ করে যে হয়তোবা আমাদের মধ্যে কেউ একজন ট্রাবলড, কে হতে পারে, হয়তো পিচ্চিটা। আমার ইনস্টিংক্ট বলে দেয় যে পিচ্চিটাই ট্রাবলড। কেন? কারণ আমি দেখতে পাচ্ছি দুজন লোক হাতাহাতি করতেছে একটা সময়, যদি চায়ের স্টল থেকে কিছু নিয়ে পিচ্চিটাকে মারে, মানে আমার ইনস্টিংক্ট এটা কাজ করতে থাকে। তো সাডেনলি আমার কি হয় জানি না, আমি দৌড়ায় চায়ের স্টলের দিকে যাই, ততক্ষণে হাতাহাতি মারামারি হচ্ছে ওই দুইটা ছেলের মধ্যে। রাশেদ মোটামুটি ভয় পেয়ে নিচে বসে পড়ছে এবং প্রচন্ড জ্বর, গা কাঁপতেছে। আমি কি করব বুঝতে পারি না। আমি জাস্ট পিচ্চিটাকে বলি যে তুই দৌড় দিয়ে মামা চায়ের কাপগুলা ধুয়ে নিয়ে আয়। আমি চাচ্ছিলাম ওকে এখান থেকে সরায় দিতে কোনোভাবে, এই দিক থেকে সরায় দিতে, কারণ তখন হাতাহাতি হচ্ছে রীতিমতো, এবং তাদেরকে কিছু বলতে যাওয়াটাও ঠিক না, কারণ তারা মানে প্রচন্ড স্ল্যাং ইউজ করছে, গালাগালি করছে, হাতাহাতি করছে। আমি জাস্ট পিচ্চিটাকে বলি যে মামা তুই কাপগুলা ধুয়ে নিয়ে আয় বাজার থেকে। ও জাস্ট কাপগুলা নেয়, কোনো রকমে কাপা কাপা হাতে কাপগুলা নিয়ে একটা দৌড় দেয়। অ্যান্ড ঠিক পর মুহূর্তে আমি শুনতে পাই একটা লরির সাইরেন প্রচন্ড জোরে। আমি দেখতে পাই, স্পিচলেস হয়ে যাই, আমার কিছু করার থাকে না, জাস্ট লরিটা পিচ্চিটাকে ডলে নিয়ে চলে যায়। কয়েকটা মুহূর্ত আমরা চার পাঁচটা মানুষ একদম স্পিচলেস অবস্থায় রাস্তার দিকে তাকায় থাকি। আমাদের সবার চোখের সামনে ঘটে যাওয়া একটা ঘটনা। আমি আজ পর্যন্ত এটা আসলে নিজের ভাষায় ডিসক্রাইব করতে পারি না, কি হয়েছে কেন হয়েছে আমি জানি না। জাস্ট এইটুক মনে আছে, 2-1 মিনিটের মধ্যে দেখি ইমাম সাহেব উঠে হেঁটে চলে যাচ্ছে। এর পরদিন আমরা ওইভাবেই চলে আসি এবং বহুদিন পরে শুনতে পাই যে ইমাম সাহেব ওখান থেকে চলে গেছেন এবং এরপরে আর ওনাকে এই অঞ্চলে কেউ খুঁজে পায়নি, দেখেনি।
Okay, thank you so much. আমরা অনেকক্ষণ ধরে একটা ঘটনা শুনলাম এবং আপনারা অনেকেই এটার প্রশংসাও করছেন দেখতে পাচ্ছি। আমাকে দেখতে পাচ্ছি অনেক।